প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ফিলোসফি গাইডের পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। Bankura University semester-4 major এবং মাইনর প্রত্যেকেরই কাজে লাগবে। Western Ethics অর্থাৎ পাশ্চাত্য নীতিবিদ্যায় যে জেরেমি বেন্থামের উপযোগবাদ, সেই উপযোগবাদের একটা ছোট্ট অংশ, যেখানে বেন্থাম তার চার প্রকার বাহ্যিক নিয়ন্ত্রণের বা অনুশাসনের কথা বলেছিলেন। তো আমরা প্রত্যেকেই জানি যে বেন্থাম ছিলেন স্থূল বা অসংযত উপযোগবাদের প্রবক্তা। তিনি তার উপযোগবাদে আলোচনা করতে গিয়ে চার প্রকার বাহ্যিক নিয়ন্ত্রণের কথা বলেছিলেন বা অনুশাসনের কথা বলেছিলেন। এই চার প্রকার অনুশাসন বা নিয়ন্ত্রণগুলি হল: 1. প্রাকৃতিক নিয়ন্ত্রণ, 2. সামাজিক নিয়ন্ত্রণ, 3. রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং 4. ধর্মীয় নিয়ন্ত্রণ। তা এই যে প্রাকৃতিক নিয়ন্ত্রণ, তা প্রাকৃতিক নিয়ন্ত্রণটি কি? না, প্রাকৃতিক নিয়ন্ত্রণ হচ্ছে আমরা প্রত্যেকেই যে প্রকৃতিতে বসবাস করছি সেখানে প্রকৃতির কিছু বিধিনিষেধ বা নিয়মকানুন থাকে যেগুলি আমাদেরকে নিয়ন্ত্রিত করে এবং যার ফলে আমরা নিজেদের মঙ্গলের সাথে সাথে অপরেরও মঙ্গল সাধন করতে সচেষ্ট হই। নাম্বার 2, সামাজিক নিয়ন্ত্রণ। আমরা প্রত্যেকেই সমাজবদ্ধ জীব এবং প্রত্যেকেই আমরা সমাজে বসবাস করি, যার ফলে সমাজ আমাদেরকে নিয়ন্ত্রিত করে এবং সমাজে এই যে বসবাস করছি আমরা, সেখানে যে ভালো কাজের ফলে আমরা প্রশংসিত হচ্ছি এবং মন্দ কাজের ফলে আমরা তিরস্কৃত হচ্ছি। তো এখানে আমরা প্রশংসার লোভে এবং তিরস্কারের ভয়ে আমরা একে অপরের বা অন্যের উপকার বা মঙ্গল সাধন করতে সচেষ্ট হয়ে থাকি। নাম্বার 3 হচ্ছে কি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। এই রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ হচ্ছে কি না, আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাষ্ট্রের অধীনে বসবাস করি এবং সেই রাষ্ট্রের যে বিধিনিষেধ বা নিয়মকানুনগুলি রয়েছে সেগুলি আমাদের মেনে চলতে হয়, যার ফলে আমরা এই রাষ্ট্রের মধ্যে যে পুরস্কার বা রাষ্ট্রে আমরা যে কর্মগুলো করছি তার ভালো কর্ম যদি হয় তাহলে সেগুলির জন্য আমরা পুরস্কৃত হই এবং যদি মন্দ কর্ম আমরা করে থাকি তার জন্যে আমরা শাস্তি পেতে পারি। তাই পুরস্কারের লোভে এবং শাস্তির ভয়ে আমরা পরোপকার করতে বাধ্য হয়ে থাকি। নাম্বার 4, ধর্মীয় নিয়ন্ত্রণ। তো প্রত্যেকটি ধর্মের তার নিজস্ব কিছু বিধিনিষেধ থেকে থাকে, যার ফলে আমরা সেই ধর্মীয় নিয়ন্ত্রণগুলির ফলেই আমরা পরোপকার করতে বাধ্য হই। এবং এই ধর্মের ক্ষেত্রে যেটি বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করে সেটি হলো পাপ পুণ্য। এই পাপ পুণ্যের জন্য আমরা অনেক ক্ষেত্রে যেমন ভালো কর্মের ফলে আমাদের পুণ্য অর্জন এবং মন্দ কর্মের ফলে আমাদের পাপ, এই পাপ পুণ্যের যে মাপকাঠি সেখান থেকেই আমরা পরোপকার করতে বাধ্য হয়ে থাকি। তা বেন্থাম এই চার প্রকার যে বাহ্যিক নিয়ন্ত্রণ সেগুলির সাহায্যে পরোপকার করার কথা বলেছিলেন এবং এগুলিকে তিনি নৈতিক বাধ্যতাবোধ বলে উল্লেখ করেছেন। তা আমরা সেমিস্টার ফোরের এই বেন্থামের চার প্রকার বাহ্যিক নিয়ন্ত্রণ এখানে আলোচনা আমি সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে পরবর্তী আমরা আলোচনা করব। ধন্যবাদ।